সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলালিংক থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বাংলালিংকের জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সিনিয়র ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা 25শে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। বাংলালিংক লয়ালিটি অ্যান্ড পার্টনারশিপ বিভাগে লোকবল নিয়োগ দেওয়া হবে। সিনিয়র ম্যানেজার পদে কেউ নিয়োগ পেলে তার কর্মস্থল হবে ঢাকায়। পদের নাম সিনিয়র ম্যানেজার, পদ সংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বাণিজ্য শাখা অথবা সায়েন্স বিভাগ, ডিগ্রি থাকলে আবেদনের সুযোগ আছে। অভিজ্ঞতা 5 থেকে 7 বছর। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম। বয়স নির্ধারিত নয়। কর্মস্থল ঢাকা। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য এই লিঙ্কে ক্লিক করতে হবে। আবেদনের শেষ সময় 25শে জুন 2024।